ডিয়ার ভিউয়ার্স, বর্তমানে NSOU নতুন গ্র্যাজুয়েশন কোর্সের জন্য বা ইউজি কোর্সের জন্য যে পদ্ধতি ব্যবহার করছে সেটা হচ্ছে 4 ইয়ার ডিগ্রি কোর্স, অর্থাৎ 4 বছর পর এই কোর্সটা কমপ্লিট হবে। ফলে অনেকের মনে একটাই প্রশ্ন যে পূর্বে যারা পড়াশোনা করলো তারা 3 বছরের কোর্স কমপ্লিট করলো এবং সেই সার্টিফিকেট নিয়ে গ্র্যাজুয়েশন যোগ্যতার যে কোনো পরীক্ষা বা অন্যান্য যে সমস্ত একাডেমিক অ্যাডমিশন প্রক্রিয়া আছে সেখানে ভর্তি হতে পারছে, কিন্তু আমাদের ক্ষেত্রে 4 বছর পড়তে হচ্ছে। এই জন্য আমরা যদি 3 বছর পড়ে পড়াশোনা শেষ করে দিই বা না পড়ি, বা 3 বছর পড়ার পর 4 ইয়ার যখন পড়বো সেক্ষেত্রে থার্ড ইয়ারে যে সার্টিফিকেট দেবে সেটা দিয়ে কোন কোন কাজে লাগানো যাবে, এই নিয়ে ইউজিসির গাইডলাইন্স কী রয়েছে, রেগুলার কলেজগুলোতে যাদের 4 ইয়ার্স কোর্স অলরেডি চালু হয়ে গেছে সেক্ষেত্রে কী হচ্ছে, এই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। অর্থাৎ ফার্স্ট ইয়ার করার পর যে সার্টিফিকেটটা পাবে সেটা কী কাজে লাগবে, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার ডিটেলস আমরা আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আমরা যেটা প্রথমে আলোচনা করব যে এই যে নিয়ম, এটা কিন্তু NSOU নিয়ম নয়, এটা হচ্ছে ইউজিসি নিউ গাইডলাইন্স 2023 বা ন্যাশনাল এডুকেশন পলিসি 2022-র যে নিয়ম সেই অনুযায়ী এটা নিয়ে আসা হয়েছে 4 ইয়ার কোর্স। স্বভাবতই প্রত্যেকেই মনে হচ্ছে যারা 1 বছর এক্সট্রা পড়ার পর তারা একটা নির্দিষ্ট যোগ্যতায় যাচ্ছে, যারা আগে পড়াশোনা করেছে তারা 3 বছর পড়ে সেই যোগ্যতা পেয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু সেটা নয়। 4 বছর মানে এই যে নিয়ম আর কি, সেই নিয়ম অনুযায়ী 4 বছর পড়া মানে যারা 3 বছর পড়েছে তাদের থেকে এক্সট্রা 1 বছর এগিয়ে গেল, এটাই নিয়ম। কিন্তু বর্তমানে যে সমস্ত কলেজগুলোতে বা ইউনিভার্সিটিগুলোতে এই নিউ প্যাটার্ন চলছে সেখানে মোটামুটিভাবে যেটা তথ্য আমি জোগাড় করতে পেরেছি সেটা হচ্ছে সেকেন্ড ইয়ার অর্থাৎ ফোর্থ সেমিস্টার রানিং বেশিরভাগ ইউনিভার্সিটিতেই। অর্থাৎ নতুন এই যে প্যাটার্ন 4 বছরের, সেই প্যাটার্ন হওয়ার পর 3 বছর সার্টিফিকেট পাওয়ার পর যদি কেউ না পড়ে সেক্ষেত্রে যে সার্টিফিকেটটা পাবে অর্থাৎ ইউজি ডিগ্রি এই যে সার্টিফিকেট পাবে, অর্থাৎ পাস কোর্স পড়ার যে সমতুল্য যোগ্যতা সার্টিফিকেট পাবে, সেই সার্টিফিকেট এখন বর্তমান সময়ে কেউই পায়নি। ফলে এই নিয়ে নিয়ম যাই থাকুক না কেন, কিন্তু বর্তমান সময় অবধি বোঝা যাচ্ছে না যে এই সার্টিফিকেটটা যারা 3 বছর পড়ার পর ছেড়ে দেবে বা 3 বছর হয়ে গেল একটা সার্টিফিকেট পেয়ে গেল, এই যে যেটা ইউজি ডিগ্রি সার্টিফিকেট বলছে, সেই সার্টিফিকেটটা দিয়ে গ্র্যাজুয়েশন যোগ্যতার যে সমস্ত পরীক্ষা সেই পরীক্ষায় বসা যাবে কিনা, এটা কিন্তু নিয়ম। কিন্তু বর্তমান সময়ে যেহেতু এই ইয়ারের কেউ পাস আউট হয়ে যায়নি এই মুহূর্তে এই প্যাটার্নে, ফলে বোঝা যাচ্ছে না কী হবে। এবং এর সাথে সাথে এই তথ্যটাও পাওয়া যাচ্ছে ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর, ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার হয়ে যাওয়ার পর ইউজি সার্টিফিকেট বলে একটা সার্টিফিকেট দেওয়া হবে বলে দেওয়া হয়েছে, বা এটা প্রত্যেক কলেজ থেকেই দেওয়া হবে, মানে প্রত্যেক ইউনিভার্সিটি থেকেই ইউজিসি নিউ গাইডলাইন্স অনুযায়ী। কিন্তু যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে, যারা ফার্স্ট ইয়ার পড়াশোনা করার পর ছেড়ে দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সার্টিফিকেট ইতিমধ্যে দেওয়া হয়নি। তবে যে তথ্যটুকুনি উঠে আসছে, যারা ফার্স্ট ইয়ার পড়ার পর ছেড়ে দিচ্ছে তাদেরকে নাকি ওই নির্দিষ্ট ইউনিভার্সিটিতে গিয়ে এই সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর সেই ইউনিভার্সিটি হয়তো সেই সার্টিফিকেটটা দেবে।
ফলে আমরা বুঝতেই পারছি মোটামুটিভাবে বর্তমান সময় অবধি যেহেতু এই 4 ইয়ার্স কোর্স চালু হওয়ার পর নিয়ম যাই থাকুক না কেন, যেহেতু কোনো কলেজেই বা কোনো ইউনিভার্সিটিতেই এই ধরনের থার্ড ইয়ার পাস করে গেছে এবং তারপরে সার্টিফিকেট দিয়েছে এবং সে সার্টিফিকেটটা নিয়ে অন্য যারা পূর্বে 3 বছর পাস করে যে সার্টিফিকেট তার সমান যোগ্যতায় চাকরির পরীক্ষায় বসতে পারছে কি বসতে পারছে না, এই নিয়ে তথ্য পাওয়া যায়নি। ফলে এই মুহূর্তে কিন্তু এটা নিশ্চয়তা করে বলা যাচ্ছে না যে কেউ যদি থার্ড ইয়ার পড়ার পর ছেড়ে দিল এবং তাকে যে ইউজি ডিগ্রি সার্টিফিকেটটা দেওয়া হলো, যেটা 6 সেমিস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর, সেই সার্টিফিকেটটা নিয়ে কী কাজে লাগবে। নিয়ম আমি পূর্বেই বললাম, এই নিয়ম অনুযায়ী এটা কিন্তু অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশন যে পাস আর কি, সেই পাস যোগ্যতা সমতুল্য। কিন্তু বর্তমান সময়ে যেহেতু কমপ্লিট হয়নি কারো কোনো ইউনিভার্সিটি, ফলে এটা বোঝা যাচ্ছে না। তবে যেটুকু তথ্য এই মুহূর্তে উঠে আসে সেটা দিল্লি ইউনিভার্সিটিতে ইতিমধ্যে থার্ড ইয়ার চলছে, ওরা আগেই কোর্সটা চালু করেছিল 4 ইয়ার কোর্স। ফলে সেই ইউনিভার্সিটিতে এই রেজাল্ট দেওয়ার পর সেই সার্টিফিকেট নিয়ে কোন কোন ক্ষেত্রে কাজে লাগছে সেটা দেখার পর কিন্তু আমরা আরও নিশ্চিত হব যে এটা নিয়ে কী কী কাজে লাগবে। এই থার্ড ইয়ার পাস করার পর যে সার্টিফিকেটটা দেবে সেটা দিয়েই কি গ্র্যাজুয়েশন যোগ্যতার যে পরীক্ষা সেগুলো দেওয়া যাবে কি না, বা গ্র্যাজুয়েশন যোগ্যতার যে পরে যে একাডেমিক ভর্তির ক্ষেত্রে কী ছাড় পাওয়া যাবে, এটা নিয়ে ডিটেলসে আলোচনা বা ডিটেলস তথ্য পাওয়া যাবে। মোটামুটি আজকে আমরা এই বিষয়ে আলোচনা করলাম, কারণ অনেকেই ভাবছো যে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার এক বছর বেশি পড়তে, তাদেরকে পুরো বিষয়টা বোঝালাম যে আপাততভাবে আরও 1-2 বছর অপেক্ষা না করলে বোঝা যাবে না যে এই বিষয়টা কী হবে। যাই হোক, আজকে এটা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।